আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইটালি থেকে আমাদের মুহিবুল্লাহ ভাই জানতে চেয়েছেন একটি মাসআলা আমিন সম্পর্কে। বলেছেন যেখানে ইমাম সাহেব আমিন বলে না, সেখানে যদি আমরা জোরে আমিন বলি তাহলে ইমামকে ফলো করা হলো না, অর্থাৎ ইমামের ইত্তেবা করা হলো না। অথচ প্রসিদ্ধ কথা যেটা সুসাব্যস্ত যে ইমামকে ফলো করতে হবে, এটা ওয়াজিব, এটা বাধ্যতামূলক। জাযাকাল্লাহু খাইরান। এক্ষেত্রে প্রথম কথা হলো ভাই যে ইমাম সাহেব আমিন বলেন না, এই কথাটা আসলে এমন নয়। ইমাম সাহেব আমিন বলেন, তবে যেখানে মাযহাবি সমাজ রয়েছে, এই মানবরচিত মাযহাবের কুফল হচ্ছে এটা, তারা সেখানে আমিন বলে, তবে আওয়াজ করে বলে না, বিনা আওয়াজে বলে থাকেন। এই হলো বিষয়টি। কিন্তু ইমামকে আমিন জোরে বলতে হবে, এটাই সুসাব্যস্ত, এটাই সঠিক সুন্নাহ, এটাই সহি সুন্নাহ। যেমনটা আপনি বলেছেন, যখন আমি ইমাম আমিন বলবে তখন মুক্তাদি আমিন বলবে। এই হাদিসটি রয়েছে সহিহ আল বুখারীতে, হাদিস নম্বর সাতশত আশি। বলা হয়েছে ইযা আম্মানাল ইমানু ইমামু ফাআমিনু, যখন ইমাম সাহেব আমিন বলে তখন তোমরাও আমিন বলো। এখান থেকেও ইমাম সাহেবকে জোরে আমিন বলতে হবে তা প্রমাণিত হয়। বলা হয়েছে যখন ইমাম ইমাম আমিন বলে, যদি ইমাম সাহেব জোরে আওয়াজ করে না বলে তাহলে শুনব কি করে মুক্তাদি? অতএব এটা স্পষ্ট কথা, সহিহ আল বুখারী হাদিস এর থেকে প্রমাণিত হয় যে ইমামকে আমিন জোরে বলতে হবে, এটাই সুন্নাহ। এছাড়া হাদিস এসেছে স্পষ্ট শব্দে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে আমিন বলতেন। হাদিস এসেছে সুনান তিরমিজিতে, আন ওয়াইল ইবনে হুজর قال سمعت النبي صلى الله عليه وسلم قرأ غير المغضوب عليهم ولا الضالين فقال آمين ومد بها صوته। বিশিষ্ট সাহাবী ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষী দিচ্ছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলতেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন আমি তাকে আমিন বলতে শুনেছি। তিনি আরো বলছেন বলতেছেন যে তিনি আমিনের আওয়াজ উঁচু করতেন বা জোরে করতেন।
এবং হাদিস এসেছে মর্মে আবু দাউদে, আন ওয়াইল ইবনে হুজর আন্নাহু সাল্লা খালফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজাহারা বিআমিন। ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সালাত আদায় করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে আমিন বলতেন। সাহাবীর সাক্ষী, হাদিস সহিহ। অতএব ইমাম যদি সত্যিকার সহিহ সুন্নাহর অনুসারী হতে চায় তাহলে তাকে আমিন জোরে বলতে হবে। কিন্তু কথা হল, যদি আমিন জোরে না বলে ইমাম সাহেব আসতে বলে, আর যদি আমরা সেখানে জোরে আমিন বলি, তাহলে ইমামকে ফলো করা হলো না এমনটা নয়, বরং ফলো করা হয়েছে। পার্থক্য শুধু এতটুকু হলো যে ইমাম সাহেব আসতে বলেছেন যেটা সুন্নতের খেলাফ, আর আমরা যেটা করি সেটা সুন্নত সম্মত। এবং এক্ষেত্রে আমরা ইমাম নয়, বরং সমস্ত ইমামের ইমাম যিনি, তাকে আমরা ফলো করেছি, আলহামদুলিল্লাহ। এবং এর দ্বারা এই ইমামকেও অমান্য করা হয় না। তাছাড়া ইমাম আরো বলবো হাদিস, হাদিস নাম্বার সাতশো বিরাশি, সহিহ আল বুখারীর হাদিস। হাদিসের রাবি হচ্ছেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, ইযা ক্বালা আল ইমামু গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমাম যখন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবেন তখন তোমরা আমিন বলো। অতএব ইমাম সাহেব তো আর এটা বিনা আওয়াজে পড়েন না, আওয়াজ করেই পড়েন। অতএব এখান থেকে স্পষ্ট কথা, ইমাম সাহেব যখন বলবে ওয়ালাদ-দাল্লিন তখন আমরা আমিন বলবো। এটা হচ্ছে সহিহ আল বুখারী হাদিস নম্বর সাতশো বিরাশি। হাদিসের উপর আমল, আলহামদুলিল্লাহ। এর দ্বারা ইমামকে মানা হয় না, এটা আসলে নয়, মানা হয়, বরং এটাই সঠিক সুন্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুরুত্বপূর্ণ ইবাদত সহিহ সুন্নাহ মোতাবেক আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।